তোমরা কলেজে ভর্তির সময় তোমাদের সামনে অনেকগুলো সাবজেক্ট থাকে, তো এই অনেকগুলো সাবজেক্টের ভিতর থেকে কোন বেস্ট চারটা সাবজেক্ট তুমি নিবা, তো আমি তোমাদের একটা চমৎকার সলিউশন আজকে দিব। এইটা আমি সিলেক্ট করেছি দুইটা উপায়ে, অর্থনীতি, পৌরনীতি, ইতিহাস, ভূগোল। যদি তোমার কলেজে তুমি দেখো যে এই চারটা সাবজেক্ট আছে, তাহলে বলবো এই চারটা সাবজেক্ট নিয়ে নাও। পঁচিশ নম্বর করে ব্যবহারিক, তো বুঝতেই পারতেছো ব্যবহারিক থাকলে সেই সাবজেক্টে কিন্তু এ প্লাস তোলাটা একটু সহজ হয়। আমি হচ্ছে এমনভাবেই লিস্টটা করেছি যেটা তোমাকে এ প্লাস পাইতেও হেল্প করবে এবং তোমাকে অ্যাডমিশনে ভালো করার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট হেল্প করবে। আসসালামু আলাইকুম মানবিকের শিক্ষার্থীরা, তোমরা যারা এখন এইচএসসিতে ভর্তি হবে মানে কলেজে ভর্তি হবে, তোমাদের প্রাইম কিছু কোশ্চেন আছে যেগুলো ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় মেসেজ আমাকে জানিয়েছো যে তোমরা কলেজে ভর্তির সময় তোমাদের সামনে অনেকগুলো সাবজেক্ট থাকে, তো এই অনেকগুলো সাবজেক্টের ভিতর থেকে কোন বেস্ট চারটা সাবজেক্ট তুমি নিবা, এইটা নিয়ে অনেকে কনফিউশনে পড়ে যাও। তো আমি তোমাদের একটা চমৎকার সলিউশন আজকে দিব। আজকে তোমাদের আমি বিভিন্ন সাবজেক্ট অ্যানালাইসিস করে দেখাবো কেন তোমার কোন সাবজেক্টটা প্রায়োরিটির ভিত্তিতে নেওয়া উচিত। এবং এইটা আমি সিলেক্ট করেছি দুইটা উপায়ে। একটা হচ্ছে তোমার যেহেতু সামনে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে হবে, সো কলেজে পড়ার পরে অ্যাডমিশনের সময়টাতে তোমার যে পড়াশোনাটা করতে হয় সেই পড়াশোনাতে কোন সাবজেক্টগুলো একটু বেশি তোমাকে হেল্প করবে ওই সাবজেক্টগুলো আমি প্রায়োরিটি লিস্টে আগায় রাখছি। সেই সাথে এমন সাবজেক্টগুলো রাখছি যেগুলোতে তুমি সহজেই এ প্লাস উঠাইতে পারবা। তো কম বেশি আমি তোমাদের বলি যে প্রায় এগারো থেকে বারোটার মতো সাবজেক্ট বা নর্মালি থাকে, যার ভিতরে অর্থনীতি আছে, পৌরনীতি আছে, ভূগোল আছে, ইতিহাস আছে, ইসলামের ইতিহাস আছে, কৃষি শিক্ষা, মনোবিজ্ঞান, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা, ইসলামিক স্টাডিজ মানে যেটা ইসলাম শিক্ষা, এবং সেই সাথে আবার স্ট্যাটিস্টিক্সও কিন্তু আছে। এর বাইরেও আরো কিছু ছোট ছোট সাবজেক্ট আছে। তো এই যে এত এত সাবজেক্টের কথা বললাম, তো এর ভিতর থেকে তুমি কোন চারটা সাবজেক্ট নিবা, মানে তোমার তো বাংলা, ইংরেজি, আইসিটি তো পড়তেই হবে, এর সাথে আরো চারটা সাবজেক্ট নেওয়া লাগবে। তো প্রথমেই বলি, মানবিকের শিক্ষার্থী হিসেবে বা মানবিকের সাবজেক্টগুলোর ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ দুইটা সাবজেক্ট হচ্ছে অর্থনীতি এবং পৌরনীতি। কারণটা হচ্ছে এই মানবিক গ্রুপটার জন্ম আসলে যে জিনিসগুলোকে বেস করে সেগুলো আসলে অর্থনীতি, পৌরনীতি এই বিষয়গুলোর, মানে তুমি রাষ্ট্র, রাষ্ট্র কাঠামো, সমাজ, তারপরে হচ্ছে চাহিদা যোগান ইত্যাদি ব্যাপার স্যাপার নিয়ে নর্মালি আমরা যে চিন্তাটা করি। তো সেখান থেকে এই দুইটা সাবজেক্ট যদি তোমার কলেজে থেকে থাকে তাহলে তুমি অবশ্যই এই দুইটা সাবজেক্ট নিবা, অর্থনীতি এবং পৌরনীতি। কারণ এই দুইটা সাবজেক্ট শুধুমাত্র কলেজের এই সময়টার জন্য গুরুত্বপূর্ণ না, বরং অ্যাডমিশন পরীক্ষার সময় কিন্তু এই দুইটা সাবজেক্ট থেকেও বেশ ভালো রকম প্রশ্ন আসে। এই জন্য এই দুইটা সাবজেক্ট বেশি গুরুত্বপূর্ণ। এবং অ্যাডমিশনের কথা চিন্তা করে আরো দুইটা সাবজেক্ট আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ইতিহাস, আর একটা হচ্ছে ভূগোল। ইতিহাসের বিভিন্ন ঘটনা থেকে প্রশ্ন আসে, ভূগোল থেকে ধরো আমি বলবো আমাদের যে ভূপ্রকৃতি, পাহাড় পর্বতের উচ্চতা, মরুভূমি ইত্যাদি এসব জায়গা থেকে প্রশ্ন আসে। তাই প্রধান চারটা সাবজেক্ট বের হয়ে গেল, অর্থনীতি, পৌরনীতি, ইতিহাস, ভূগোল। যদি তোমার কলেজে তুমি দেখো যে এই চারটা সাবজেক্ট আছে তাহলে বলবো এই চারটা সাবজেক্ট নিয়ে নাও, এবং এই চারটা সাবজেক্ট তুমি পড়তে পারলে তোমার কিন্তু হচ্ছে সামনে অ্যাডমিশনের সময় তুমি একটা ভালো সাপোর্ট পাবা। এরপরের ব্যাপারটা হচ্ছে মানবিকের সাবজেক্টগুলোর ভেতর থেকে মোট তিনটা সাবজেক্টে ব্যবহারিক আছে, ভূগোলে আছে, কৃষি শিক্ষায় আছে এবং মনোবিজ্ঞানে আছে। পঁচিশ নম্বর করে ব্যবহারিক, তো বুঝতেই পারতেছো ব্যবহারিক থাকলে সেই সাবজেক্টে কিন্তু এ প্লাস তোলাটা একটু সহজ হয়। তাই আমি বলবো তোমার কলেজে যদি তুমি দেখো যে এই তিনটা সাবজেক্ট আছে, তাহলে তুমি চেষ্টা করবা যে দুইটা সাবজেক্ট এখান থেকে নিয়ে নেওয়ার, কমপক্ষে একটা তুমি তো নিবাই, ঠিক আছে? এবং তারপরে অনেক কলেজ আবার এমনও থাকতে পারে যে অর্থনীতি পৌরনীতি এখান থেকে যে কোনো একটা আছে, ওদিকে হচ্ছে ভূগোল নাই, বা এরকম একটা জগা খিচুড়ি যদি হয়ে যায়, সেক্ষেত্রে তোমার সামনে হয়তো অপশন আসবে ইতিহাস, ইসলামের ইতিহাস, দেখা যাচ্ছে দুইটাই আছে, তুমি তখন এই দুইটার ভিতর থেকে কোনটাকে চুজ করবা? আমি বলবো ইতিহাস এবং ইসলামের ইতিহাস থেকে তুমি অবশ্যই ইতিহাসকে চুজ করবা, কারণ ইতিহাসে যেই বিষয়গুলো পড়ানো হয় অ্যাডমিশনে কিন্তু এখান থেকে প্রশ্ন বেশি আসে ইসলামের ইতিহাসের তুলনায়। যদি দেখা গেল ইতিহাস নাই, ওদিক থেকে ভূগোলও নাই, তখন তুমি অবশ্যই ইসলামের ইতিহাসের দিকে যাবা, তবে ইতিহাসটা হচ্ছে তোমার এখানে বেশি প্রায়োরিটি থাকবে। এখন তুমি দেখলা যে তোমার উপর থেকে যে কয়টা সাবজেক্ট তুমি নিয়েছো, তারপরে তোমাকে সমাজবিজ্ঞান, সমাজকর্ম বা যুক্তিবিদ্যা এখান থেকে যে কোনো একটা সাবজেক্ট নেওয়াই লাগবে। তখন আমি বলবো এখান থেকে তুমি অবশ্যই সমাজকর্মকে প্রায়োরিটি দিবা, কারণ এইটা তুলনামূলক সহজ। এবং এরপরে আছে সমাজবিজ্ঞান এবং লাস্টের দিকে হচ্ছে যুক্তিবিদ্যা। এবং আরেকটা সাবজেক্ট থেকে গেলো ইসলাম শিক্ষা, এটা অনেক কলেজে থাকে। আমি বলবো এইটাতে ভালো মার্ক উঠাইতে হলে অনেক সময় আরবি লিখতে হয়, আরবিতে কোটেশন দিলে বেশি মার্ক পাওয়া যায়। সো তোমরা যদি কেউ মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে থেকে থাকো সেক্ষেত্রে তুমি এইটা নিতে পারো, তবে আমি বলবো যে এইটা স্কিপ করাই বেটার, কারণ হচ্ছে অনেক সময় আমরা আরবি লিখতে না পারার কারণে, আরবি বুঝতে না পারার কারণে অনেক প্রশ্ন কিন্তু উত্তর করা যায় না। তাহলে এতক্ষণ যে ব্যাখ্যাটা করলাম সেই ব্যাখ্যাগুলো থেকে কিন্তু একটা লিস্ট বেরিয়ে আসছে, যে লিস্টটা হচ্ছে এখন তোমরা স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছ। আমি যদি হচ্ছে লিস্টটা আরেকবার মুখে মুখে বলে যাই, যে প্রথমে আছে অর্থনীতি, তারপরে হচ্ছে আছে ভূগোল, তারপরে হচ্ছে পৌরনীতি, তারপরে ইতিহাস, তারপর ইসলামের ইতিহাস, এরপর কৃষি শিক্ষা, মনোবিজ্ঞান, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা, ইসলামিক স্টাডিজ। বিভিন্ন জায়গায় স্ট্যাটিস্টিক্স থাকতে পারে, চাইলে হচ্ছে সেটা তুমি যে কোনো সময় নিয়ে ফেলতে পারো। তো এই লিস্টটা তুমি তোমার কলেজে ভর্তির সময় যখন সাবজেক্ট চয়েস দিবা তখন তুমি একটু মাথায় রাখবা, তুমি খেয়াল করে দেখবা যে তোমার কলেজে যে সাবজেক্টগুলো আছে, অবশ্যই সব কলেজে চারটার বেশি সাবজেক্ট থাকে, কমপক্ষে বা মোটামুটি পাঁচটা, ছয়টা বা সাতটা করে সাবজেক্ট থাকে। তখন তুমি ওই সাবজেক্টগুলো থেকে আমার এই লিস্টটা তুমি খেয়াল করবা যে তোমার এই লিস্টের প্রথম দিকে খেয়াল করে কোন চারটা সাবজেক্ট তোমার কলেজে মিলে যাচ্ছে, তুমি ওই চারটায় নিয়ে নিবা। এতে করে কি হবে, আমি হচ্ছে এমনভাবেই লিস্টটা করেছি যেটা তোমাকে এ প্লাস পাইতেও হেল্প করবে এবং তোমাকে অ্যাডমিশনে ভালো করার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট হেল্প করবে। তো এটা ছিল হচ্ছে মেইন আলোচনা। আমার মনে হয় এখন থেকে তোমাদের কোনো কনফিউশন থাকবে না, কলেজে ভর্তির সময় তুমি সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে খুব ভালো একটা সিদ্ধান্ত নিতে পারবা। তবে আরেকটা কথা একটু লাস্টে বলে রাখি, অনেকেই ভাবতেছো যে মানবিকে পড়াশোনা করলে অনেক লিখতে হয়, এত এত লিখলে হয়তো বা জিপিএ ফাইভ পাওয়া মুশকিল হয়ে দাঁড়ায়। আমি বলবো না, ভয়ের কিচ্ছু নাই। অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে সায়েন্স থেকে আর্টসে চলে আসছো, অনেকে হচ্ছে টার্গেট করেই রাখে যে আমি এসএসসিতে সায়েন্সে পড়বো, এইচএসসি যাওয়ার পর আমি হচ্ছে এটা আর্টসে চলে আসবো। তো কোনো সমস্যা নেই, তুমি যদি শুরু থেকে গুছিয়ে পড়তে পারো এবং যে প্যাটার্নগুলো আছে উত্তর লেখা সেভাবে তুমি মেনটেন করতে পারো এবং শুরু থেকেই তুমি যদি একটু আপডেটেড থাকো, তাহলে আমি বলবো তোমার কলেজের রেজাল্টটাও ভালো হবে এবং তুমি এইটার বেসিক নিয়ে তুমি কিন্তু অ্যাডমিশনও খুব ভালো রেজাল্ট করতে পারবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। কার কোন কলেজে ভর্তি হচ্ছ বা কে কোন কলেজে চান্স পেয়ে গেলা সেই তথ্যগুলো জানিও এবং কোন সাবজেক্ট নিচ্ছ সেটাও কিন্তু জানিও। আর হ্যাঁ, তুমি যেই সাবজেক্টই নাও না কেন আমাদের Shikhoতে কিন্তু তোমাদের সকল সাবজেক্টই পড়ানো হবে। সো তুমি যেই সাবজেক্টই নাও শুরু থেকে ভালো করে পড়াশোনার জন্য তুমি অবশ্যই Shikhoতে ভর্তি হয়ে যাও। সবার জন্য অনেক অনেক শুভকামনা, দেখা হবে কোনো সময়।